কাকা, আইনে বলে আগে জুড়ে মানুষ এত হিসাব আমার রুইন।
বাইস্তা কইলে তো কইবা সাফা মারি। শুনো, একবার এক কি ঘটনা ঘটছিল বুঝছো বাইস্তা? সাইডটা হেল আইছিল, বুঝোই তো আগের যুগের হেল, বড় বড় হেল।
হ্যাঁ।
আমি হইলাম একলা, হাতে অস্ত্র মস্ত্র লাইন নাই। এখন কি করবাম? একটা হেলে রে বাইস্তা কইলে তো কইবা না, এরা হেলে রে এক কাত দিয়ে কইনিটা মারলাম।
আই সর্বনাশ কাকা।
আই সর্বনাশ বাইস্তা। পরের হেলটারে কি করবাম? পরের হেলটা দিয়ে এই দিক দিয়ে আইতাছে, এই হাতের এটা মাইরা উড়া মারলাম।
আই সর্বনাশ কাকা।
আই সর্বনাশ বাইস্তা। পরের হেলটারে কি করবাম? একটা ঠ্যাং দিয়ে একটা উড়াটা মারলাম বাইস্তা।
আই সর্বনাশ কাকা।
আই সর্বনাশ বাইস্তা। শুনো, পরেরটা তো শুনলে কইবা যে চাফা মারি। পরের হেলটা যাইলো বাইস্তা, বিশ্বাসটা করবা না, মাথা দিয়ে এটা উড়া মারলাম।
আই সর্বনাশ কাকা।
আই সর্বনাশ বাইস্তা। মাথা দিয়ে উড়া মারার লগে লগে হেল যে সাইডটা কোন দিকে কোন গেছে আমি নিজেও কইতে পারি না।
আই সর্বনাশ কাকা, আইনে আগের যুগের এত সর্বশক্তিমান মানুষ ছিলেন।
বাতিজা এইরকমই শক্তি আছিল। আর এহানার যুগের ফুলাভার তুরি মারলে বুড়ি বাই করে লাইবো, বুঝো না? এহানার যুগের ফুলাভান হেল দেখে বলে দৌড় দে, বুঝছো বাইস্তা? আয়ো আর লগে যায়ো।
মানে কাকা না যে আছে চাপাবাজ কাকা, আমাদের চাপা শুরু করে।
হ হ হ, ওই যে অনিকার কাকারা না যে চাপা মারে, আর কোন আর কয়েকদিন পরে দেখবি যে মার খেয়ে আইছে।
ওই দেখ কাকা আইতাছে। আলো কাই যে উচিত শিক্ষা দিয়াম।
হ হ হ হ।
হ হ।
কি বাতিদারা বালা আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
দেখছো ফুলাফান উনি কি সেহারটা হইছে। আগের যুগে আমরা মুরব্বীগো সামনে দিয়ে যাইতাম না, আর সামনে দিয়ে গেলেও সালাম দিয়ে কুল পাইতাম না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কোয়ার পরে সালামটা দিল, দেখছস ফুলাফান কত অভদ্র হয়ে গেছে। আর তোমরা এখানে কি এর আড্ডা দিতাছ? শুনো, তুম ঘর কালে ফুলাবান যখন আসিলাম, একটা খেজুর আর এক গিলাস পানি খায়া পুরা 1.5 কুর জমির আড়ি লইয়া পড়ছি।
আই সর্বনাশ কাকা।
কাকা।
আজ সর্বনাশ বাইস্তা। এই 1.5 কুর জমির আড়ি আইন না সন্ধ্যা হয়ে গেছে গা, তাও একটু জিরাই নাই। আরেক গিলাস পানি খাইছি, পানি খাই হাইরা গেছি গা বাজারও। বাসি যারা বাজারত তাওয়ার পরে মনে করছো কি বইয়ে থাকতাম? বইয়ে থাকতাম না তো। কুবি বাতি আছে না, কুবি বাতি দেখছো? এই কুবি বাতি লইয়া যাইতাম গা মাছ মারার লাগিয়া, বুঝছো?
জি।
মাছ মারার যাই হাইরা 1.5 কেজি বলটা একদিন আমি পাইছিলাম। আই সর্বনাশ বাইস্তা। 1.5 কেজি বল পাওয়ার পরে কি আমি বয়ে রইছি? বল একটা কমর বানছি। আই সর্বনাশ বাইস্তা। 1.5 কেজি বল পাওয়ার পরে আরেকটা পায়ে আরেক কমর বানছি। আই সর্বনাশ বাইস্তা। একদিন তো বিশ্বাস করবা না বাইস্তা, এই যে বাইস্তাটা আছে না, এর সমান গারে একটা মাগুর পাই এলাইছি।
আই সর্বনাশ বাইস্তা, মাগুর ভাই আলে কি করছি? মাগুর ভাই আইরা দুই হাত দিয়ে পিঞ্জিরাটা মাইরা ধইরা বাইস্তা বাড়ির মধ্যে একলাই লয়ে পড়ছি। আই সর্বনাশ বাইস্তা, কইলে তো কইবা সাফা মারি, বুঝছো? ভাতিজারা, কইলে তো কইবা সাফা মারি, মাছ মাইরা কি ক্ষান্ত থাকতাম? যাইতাম গা বন জঙ্গলে ঘুরবার লাইগা। একদিন বিশ্বাস করবা না, দুইটা বাঘ সামনে পইরা গেল গা। শুনো ভাতিজারা, টেডা চিনো না টেডা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
একটা বাঘেরে গলাটার মধ্যে বাইস্তা টেডাটা মাইরা দিলাম। আর সর্বনাশ বাইস্তা, টেডাটা তো একটারে মাইরা দিছি, আরেকটা বাঘ তো আমার দিকে আইতাছে, কামড় মারবো। এনা ওটা কি করি বাইস্তা, জৈবন কালের যে শক্তিটা আছিল, এরকম একটা 5 কেজি ওজনের ঘুষি বাঘটা শৈল মাইরা দিলাম।
আর সর্বনাশ।
আর সর্বনাশ বাইস্তা, বাঘটা শৈল 5 কেজি ওজনের ঘুষিটা মাইরা দেওয়ার লগে লগে বাঘটা তিনটা পোল্টি লইয়া অজ্ঞানটা হয়ে গেল। আর সর্বনাশ বাইস্তা, বাঘটার অজ্ঞান কইরা হাইরা দুইটা বাঘ বার বাইন্দা পিঠের মধ্যে কইরা লইয়া পড়ছি। আর সর্বনাশ বাইস্তা, কইলে তো কইবা চাপা মারি, আর এই তুমগর কালের ফুলা হয়, এখানে আর কি ফুলা হয়, কুত্তায় যদি গেউ গেউ করে ডরে লাফ মারো। থাহো বাইস্তারা, আই আহ বাইস্তা।
ওই দেখো, চাপাবাজ কাকাটা চাপা মারা তুই গেল গা। আর চাচারে কাকারে আজকে ডর দেখাইয়াম। কুত্তা লানা গেউ গেউ করবাম পিছ দিয়া।
ইয়াল্লা, কাকা কই গেল, খুঁজা তো পাই না।
বাইস্তা রে, আমি তো গাছো। কুত্তা যে গেউ গেউ করলো, কুত্তা কি গেছে? দেখছেন একটু?
কি রে, কাকা কই রে?
ওই দেখ, কুত্তা লানা একটু গেউ গেউ করছে, ওই দেখ তোর কাকা গাছ উঠতে বইছে।
ওই দেখ, ওই যে।
কাকা, আইনে অন্য কি করুন?
বাইস্তা, কুত্তা যে গেউ গেউ করলো, কুত্তা কি গেছে? কুত্তারে খেদা তাড়াতাড়ি।
হাই রে কাকা, আইনে বলে বাঘ বেনে কান ধরলে বলুন। আইনে যে ডরান ডরান, আইনে লয়ে থাকলে আমার মান সম্মান থাকতো না।
কুত্তা লানা একটু গেউ গেউ করছে, কুত্তা লানা গাছ উঠতেছে, গাছ চেন দিল না। একটু হুইসাল মারছি তাই গাছ উঠছে। যা। যাই গিয়া।